হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আপনাদের সঙ্গে যা যা থাকতেছে সেটা সবটা শেয়ার করব ইনশাল্লাহ। তো চলুন যাওয়া যাক, চলুন রান্নাঘরে যাওয়া যাক। রান্নাঘরে কি করতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি একটু নুডলস সিদ্ধ করব। এই তো আমি নুডলসের জন্য পেঁয়াজ, মরিচ, টমেটো ভাজতেছি, তারপরে ডিম দিয়ে দিব, দিয়ে নুডলসগুলো দিয়ে ভাজাভাজি এবং নাড়ানাড়ি করব। সাথেই থাকুন। দেখুন বন্ধুরা, ডিম টমেটোর রেসিপিটা একসঙ্গে নুডলসে দিব, কতটা সুন্দর লাগতেছে। এরপর আমি নুডলস দিয়ে দিব। এবার আমি চাট মশলা দিয়ে নুডলসটাকে অনেক সুন্দর করে ভাজবো, তারপরে হয়ে যাবে আমার নুডলস রান্না। ছোলা ভেজানো বাসি পেটে খেলে অনেক উপকার হয়, কে কে খান কমেন্টে জানাবেন। হ্যালো বন্ধুরা, এই যে আমার নুডলস রান্না অলমোস্ট ডান। নুডলসটা অনেক সুন্দর হয়েছে। তো আমার সাথেই থাকুন, এরপরে কি করতেছি সেইটা দেখার জন্য। তো বন্ধুরা, ডিম বসিয়ে দিলাম বাবা মেয়ের জন্য। এবার আমি ফলগুলো কেটে নিব। এই তো ফলগুলো আমি এখন কেটে নিব। সব ঠিকঠাক করার পরে ফিরে আসছি বন্ধুরা। চুপি চুপি দেখে আসি ওরা কি করতেছে। একজন উঠেছে, ফ্রেশ হচ্ছে, আপনার ভাইয়া, আর আমার মেয়ে এখনো ঘুমাচ্ছে গাইস, এখনো। এই তো আপনার ভাইয়ের ফলগুলো আমি তাকে দিয়ে আসি। এই তো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে আসছি। রান্নাঘরে কিছু টুকিটাকি রান্না কমপ্লিট করে আমি আপনাদের সঙ্গে যে গল্পটা করেছিলাম যে কালকে, যে আমি আমার একটা ফেভারিট জিনিস কিনবো, সে জিনিসটা কি সেটা আপনাদেরকে দেখাবো। সেটা আপনাদের সাথে অবশ্যই দেখানোর জন্য আমি কিছুক্ষণ পরে নিয়ে যাচ্ছি। এই তো বন্ধুরা, আমার ভাত রান্না করা কমপ্লিট। আর একটা সবজি আমি নরম ভাজি করতেছি, এটা আমার মেয়ের অনেক পছন্দের একটা ভাজি।
আমরা মধ্যবিত্ত মানুষদের মনের মধ্যে অনেক ছোট ছোট কিছু স্বপ্ন থাকে, যে স্বপ্নগুলো আমরা সব সময় পূরণ করতে পারি না। তো কিছু সময় যখন পূরণ হয়ে যায় তখন মনে হয় জীবনে অনেক বড় পাওয়া হয়ে গেছে। তো আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে আমার ছোট ছোট স্বপ্নগুলো অনেক সময় পূরণ হয়ে যায় আমার স্বামীর মাধ্যম দিয়ে, আল্লাহ সেটা পূরণ করে। তো আপনাদের কাছে আমি বলেছিলাম যে আমি আমার একটা পছন্দের জিনিস কিনতে যাব, তো আমি আমার জিনিসটা আমার বাসায় নিয়ে আসছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার জিনিসটা দেখে আপনি কমেন্ট করবেন। তো চলুন যাওয়া যাক, দেখানো যাক আপনাদের আপুর পছন্দের জিনিসটা কি। এই তো আমি ফাইনালি আমার একটা ডাইনিং কিনে ফেলছি। ডাইনিংটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আমার অনেক পছন্দের জিনিসটা, হ্যাঁ, আমি অনেক কষ্ট সাধনা করে অনেক সময়তে অনেক কিছু আমি কিনি, সেটা আপনাদের মাঝে অবশ্যই এরপর থেকে আমি শেয়ার করব। তো বলেন তো আমার ডাইনিংটা কেমন হয়েছে? যদি ডাইনিংটা আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার ডাইনিংটা দেখে আপনারা কমেন্ট করবেন আর লাইক শেয়ার করবেন আমার চ্যানেলে। তো বন্ধুরা ঠিক আছে, এ পর্যন্তই। তো বন্ধুরা ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে আর নতুন নতুন ভিডিও পেতে চান তবে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.